গরু ছাগল হাঁস মুরগি বেকে মুতে, নোয়াখাইল্লা মুতলে আর কিতাই অইবো? আসসালামু আলাইকুম, নোয়াখাইল্লা ভাইরা, কি অবস্থা? গত কয়েকদিন থেকে গবেষণা করে দেখলাম যে নোয়াখালীতে মনে হয় কোনো টয়লেট নাই। এখন বিষয় হচ্ছে যে কুমিল্লার মানুষ তো খুবই অতিথি আপ্যায়ন, অতিথি পরায়ণ। আমরা আসলে গরু, ছাগল, হাঁস, মুরগি সবার প্রতি আমাদের মানে অন্যরকম মনোযোগ। তো সেই দৃষ্টিকোণ থেকে নোয়াখালীরও আমরা আদর আপ্যায়ন করি। আপনাদের প্রস্রাব করার জায়গা নাই, আমরা প্রস্রাবের জায়গা দিচ্ছি। এখন আপনাদের কিছু ইউটিউবাররা বলতেছে বাস মালিকদেরকে যে বাস যাতে কুমিল্লা না দাঁড়ায়, আপনাদের টাকা আপনারা সোনারগাঁওয়ে খরচ করবেন, নারায়ণগঞ্জে খরচ করবেন, কোনো সমস্যা নাই। নোয়াখালীতে প্রস্রাব ধরলে সেই নারায়ণগঞ্জে প্রস্রাব করতে হবে। মাঝখানে বাসের মধ্যে কি হয় না হয় বা এটা নিয়ে আমরা খুবই টেনশনে আছি, খুবই পেরেশানিতে আছি। ওই আপনারা আপনাদের টাকা ওইখানে খরচ করিয়েন, মাঝে মধ্যে মুতা ধরলে কুমিল্লা নামি মুতিয়েন, কোনো আপত্তি নাই। মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা এটা সাপোর্ট করি। গরু ছাগল হাঁস মুরগি বেকে মুতে, নোয়াখাইল্লা মুতলে আর কিতাই অইবো?